জয় রাম। Sri Sri Ram Thakur মহাশয় তাহার আশ্রিতজনদের প্রায়শই বলিতেন, এই খাঁচাটার পিছনে ঘুইরা কি লাভ, ওই পটের মধ্যেই তো আমি আছি। ঠাকুর মহাশয়ের এই বাক্যের মর্মার্থ কেহই তেমন গুরুত্ব সহকারে বুঝার চেষ্টা করিতেন না। মনে হয় ঠাকুর একটি ক্ষুদ্র লীলা ঘটনার মাধ্যমে ওই বাক্যের যথার্থতা প্রকাশ করিয়া ভক্তদের তাহা বুঝাইতে চাহিয়াছেন। ঘটনাটি এইরূপ। বিংশ শতাব্দীর 30 দশকের প্রথম দিকের কথা। শ্রী শ্রী ঠাকুর ঢাকার নারায়ণদার দয়াগঞ্জে ব্রজধাম গৃহে শুভ বিজয় করিতেছেন। লোকমুখে ঠাকুরের আগমন সংবাদ ভক্তদের মধ্যে ছড়াইয়া পড়িলে ব্রজধাম আনন্দ নিকেতন হইয়া উঠে। ব্রজধামের সামান্য দূরে জনৈক ঠাকুর আশ্রিত ভক্ত বিপত্নীক অবস্থায় বসবাস করিতেছেন। একটি কন্যা ও বালক পুত্র ননীকে লইয়াছিল তাহার সংসার। মাতার মৃত্যুর পর ভদ্রলোকের কন্যাটি সংসারের যাবতীয় কাজকর্ম তথা ঠাকুর সেবা সুনিপুণভাবে করিয়া যাইতেছেন। ঠাকুরের আগমনে কন্যাটির পিতা প্রতিদিন প্রায় সকাল হইতে রাত্রি পর্যন্ত ব্রজধামে ঠাকুর সন্নিধানে পড়িয়া থাকেন। ঠাকুর মহাশয়ের শুভাগমনের সংবাদ পাইয়া তাহার শ্রীচরণ দর্শন লাভের আকাঙ্ক্ষায় স্বভাবতই ভদ্রলোকের কন্যাটির মন চঞ্চল হইয়া উঠে। কিন্তু গৃহকার্যে সাহায্যকারী অপর কেহ না থাকায় ঠাকুর সেবা, পিতা ও কনিষ্ঠ ভ্রাতার পরিচর্যার জন্য সহসা তাহার পক্ষে ঠাকুর দর্শনে যাওয়া সম্ভব হইতেছে না। একদিন সংসারের কাজকর্ম তাড়াতাড়ি সমাপন করিয়া কন্যাটি অপরাহ্ন বেলায় শ্রী শ্রী ঠাকুর দর্শনে যাইবে স্থির করিল। সে অনুযায়ী ভ্রাতা ননীকে শুধুমাত্র সন্ধ্যাবেলার ঠাকুর সেবার সমস্ত কিছু বুঝাইয়া দিয়া অপরাহ্নের কিছু পূর্বে কন্যাটি ব্রজধামে আসিয়া উপস্থিত হইল। ঠাকুর মহাশয় যথারীতি ভক্ত পরিবেষ্টিত হইয়া নির্দিষ্ট বিছানার উপরে বসিয়া শুভ বিজয় করিতেছেন। ভক্তরা একে একে উপস্থিত হইতেছেন। শহরে মশার উপদ্রব বড় বাড়িয়াছে। গৃহকর্তা বিকাল হইতেই ধূপ ধুনা দিয়া মশা তাড়াইবার ওষুধপত্রাদি ছড়াইয়া ঠাকুর এবং ভক্তজনদের যাহাতে মশা দংশন না করিতে পারে তাহার ব্যবস্থা করিয়াছেন। এই সমস্ত ব্যবস্থায় বাস্তবিকই মশার উপদ্রব ঘরের ভিতর ছিল না। সন্ধ্যা উত্তীর্ণ হইয়াছে অনেকক্ষণ। এর মধ্যে বালক ননী সেখানে আসিয়া উপস্থিত হইয়াছে। এই সময়ে ননীর দিদি লক্ষ্য করে ঠাকুর মহাশয়ের গৌর বর্ণ দেহের স্থানে স্থানে চাকা চাকা লালচে দাগ ভরিয়া গিয়াছে।
দেহের সেই সব স্থানে ঠাকুর হাত বুলাইতেছেন। এই দৃশ্য দেখিয়া ননীর দিদি তাহানকে প্রশ্ন করেন, ঠাকুর মশায়, আপনার দেহে এই সব কিসের গোটা দেখা যাইতেছে? ঠাকুর, অ, এইগুলা মশা কামড়াইতে আছে। ননীর দিদি, ঘরে তো মশা নাই, মশা কামড়াইবে কি করিয়া? ঠাকুর, আপনাগো ঘরে মশারি না টানাইয়া শয়ন দেওয়া হইছে, তাই মশা কামড়াইতে আছে। ব্যস্ত হইয়া দিদি ছোট ভাই ননীকে জিজ্ঞাসা করিলে ননীর তখন মনে পড়িয়া যায় যে তাড়াতাড়িতে ঠাকুরের শয্যার মশারি টানাইতে সে ভুলিয়া গিয়াছে। দিদির নির্দেশে তৎক্ষণাৎ বাড়িতে ছুটিয়া গিয়া বালক ননী ঠাকুরের শয্যার মশারি টানাইয়া দিয়া আসে। কিছুক্ষণের মধ্যেই ঠাকুরের শ্রীদেহের লাল দাগগুলি মিলাইয়া যায়। শ্রীপট ও শ্রীদেহ যে অভিন্ন, তাহা প্রকাশ করিতেই শ্রী শ্রী ঠাকুরের এই লীলা। জয় রাম, জয় গোবিন্দ।